আসসালামু আলাইকুম। আমি এখন আছি শাহজাদপুরে বিসমিল্লাহ গোস্ত বিতানের সামনে। প্রিয় বন্ধুরা, ইনড্রাইভ অ্যাপ ব্যবহার করে, ইন্টারন্যাশনাল অ্যাপস, ইনড্রাইভ অ্যাপস ব্যবহার করে শাহজাদপুর থেকে যাচ্ছি গুলশান 2-এ। ফেয়ার হচ্ছে 63 টাকা। খুব ভালো লাগতেছে। এবং বাইরের যে মোটর বাইকটি সেটিও ফার্স্ট ক্লাস সুজুকি। এখন আমি মানারাত ইউনিভার্সিটির সামনে অবস্থান করতেছি। যে হেলমেটটি আমি ব্যবহার করতেছি সেটিও ভালো মানের হেলমেট। বলতে বলতে গুলশান 2-এ আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন মানারাত ইউনিভার্সিটির সামনে আমি আছি। আমার সামনে রয়েছে শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, দেখতে পাচ্ছেন, sorry, Sikdar medical college, women's hospital দেখতে পাচ্ছেন। নয়নাভিরাম গুলশানে বাতাস খেতে খেতে ইনড্রাইভ অ্যাপস ব্যবহার করে আমি ছুটে চলছি গুলশান 2-এর দিকে।
সো thanks, ভালো থাকবেন, ভালো থাকবেন। যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রত্যাশা করে এখানে বিদায় নিচ্ছি। আমি এমপিআর খান, গুলশানের বুকে থেকে। Bye bye, tata.